আসসালামু আলাইকুম। একটা বেস্ট একটা কালেকশন, সেটা হচ্ছে লেজার কাটের ড্রেস। এই যে দেখেন, যেগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলেও কিন্তু আপনারা সেল করলে কেউ বোঝার ক্ষমতা নেই যে এটা আসলে কি ধরনের প্রোডাক্ট। একটা বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন, যেটা ইনশাল্লাহ যে নিবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড, যেগুলো প্রাইসটা একদম সুপার ডুপার এবং রিজনেবল একটা প্রাইসে থাকবে। সবগুলো হচ্ছে লেজার কাটের। এই যে দেখেন ড্রেস, যেটা ইনশাল্লাহ একটা বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট, যেটা আমরা দিব আপনাদেরকে কত, মাত্র এগারোশো টাকা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন এত পরিমাণে হচ্ছে ইউনিক, যেটা আপনি হচ্ছে ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি হাতে পাবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার লেভেলের কাজ করা, যেটা আশি আশি সুতার মধ্যে পাবেন। ড্রেসের লং পাবেন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা থাকবে চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড় থাকবে। যেটা বর্তমান মার্কেট প্রাইস, যেটা আপনারা বর্তমান বাজারে যদি কোনো শোরুম থেকে বা কোনো শপিং মল থেকে যদি নিতে যান, এর একটা প্রোডাক্ট কোনোভাবেই আঠারোশো থেকে দুই হাজার টাকার নিচে পাবেন না। বাট kazi Bazar যেটা আপনাদেরকে দিবে এগারোশো টাকা। এই যে ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর করে হচ্ছে কাজগুলো করা, ভিতরে কিন্তু একদম বোরিং এর কাজ, একদম বোরিং করা, ফুল অল ওভার ওড়নাতে হচ্ছে বোরিং এর কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে এই প্রোডাক্টটা পাবেন। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই ইউনিক। আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। আশি আশি সুতার মধ্যে একটা কাপড়, ভাই মনে করবেন যে kazi Bazar থেকে একটা ড্রেস নিছেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকতে হবে এরকম একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে নিচের ডিজাইনটা খুবই চমৎকার, একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান আমি বলবো আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের এই ধরনের কালেকশনগুলো প্রতিনিয়ত আসবে। যেগুলো কিন্তু কালারগুলো দেখেন, একটু কাজের ফিনিশিংগুলো দেখেন, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি ভাই খুশি থাকবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইজে একমাত্র kazi Bazar দিচ্ছে মাত্র এগারোশো টাকা। যার যে কোনো পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন ইনশাআল্লাহ। এই ধরনের প্রোডাক্ট এই প্রাইজে আশা করি কেউ দিতে পারবে না, একমাত্র কাজী বাজারেই আপনারা এই ড্রেসগুলো এতটা কমে পাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন কি পরিমাণে যে সুন্দর, আসলে এটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার বোরিং করা, ঠিক আছে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে বোরিং করা। ওড়নাটাও কিন্তু খুবই বড় থাকবে, খুবই বড় সাইজের ওড়না। আর এটা কাজের কোয়ালিটি কাপড়, যেটা হচ্ছে একটা বেস্ট কোয়ালিটি কাপড়ের মধ্যে পাবেন। আশি আশি সুতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার লেজার কাট।
এই যে দেখেন এটা প্যানেলটা, এটা কিন্তু একদম টোটালি হচ্ছে লেজার কাট করা। এই যে দেখেন কি পরিমাণে সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। এটা যখন বানিয়ে পরবেন এত পরিমাণে ভালো লাগবে, এটা আসলে যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। একটা বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র এগারোশো টাকা। এই যে ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর একটা ওড়না ভাই, কি পরিমাণে যে চমৎকার। এগুলো প্রত্যেকটা কালারই হচ্ছে সুপার ডুপার স্ট্যান্ডার্ড এবং সুপার ডুপার হিট। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র এগারোশো টাকায়। যার যে পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই আমরা এগুলো ছবি তুলে আপলোড করে দিব, আপনারা চাইলে ছবি দেখে অর্ডার করতে পারেন, বা যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা ছবি দেখে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। ছবি পাঠিয়ে দেবো, যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করে নিয়ে নেবেন। একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান Kazi Bazar এর সাথে থাকবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার যেটা অনেক বেশি সুন্দর, আপনারা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। দেখেন কাজের ফিনিশিংগুলো খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। ওড়নাটাও কিন্তু দেখেন সাইডে কাটওয়ার্ক করা এবং ভিতরেও কিন্তু চমৎকার করে হচ্ছে কাজ করে দেওয়া আছে,
যেটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। যেটা ক্যামেরার চেয়ে আপনারা সামনাসামনি যখন নেবেন, হাতে নিয়ে দেখবেন, তখন হচ্ছে
অনেক বেশি ভালো লাগবে। দেখেন প্রত্যেকটা কালারই ইউনিক, প্রত্যেকটা কালার অনেক বেশি ইউনিক থাকবে, যেটা হচ্ছে আশি আশি কাপড়ের মধ্যে কিন্তু থাকবে, হ্যাঁ আশি আশি সুতার মধ্যে থাকবে। কাপড়ের মান খুবই ভালো। এটা ওড়নাটা, ওড়নাটাও খুবই চমৎকার,
যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।